আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Islam the ultimate peace চ্যানেলে অনেক দিন পর নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। কারণ আপনারা আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা আপনাদের সৌমিয়াদিকে এতটা ভালোবাসেন যে আপনারা আপনাদের সৌমিয়াদির স্বাদ কখনোই ছাড়েন না। তো সেই জন্য আপনাদের কৃতজ্ঞতা ঋণের আমার শেষ নেই। আপনাদের সাধারণ একটা ধন্যবাদ শব্দে আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। তো যাই হোক, আজকেও খুবই নলেজেবল, খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। আজকের ভিডিওর টপিক হচ্ছে উকুন। শুনতে হাস্যকর লাগলেও, শুনতে অতি সাধারণ বলে মনে হলেও আজকে আমি এই উকুন সম্পর্কে আপনাদের বিস্তারিত বৃত্তান্ত জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটিকে হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা না করে পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটা থেকে আপনারা হয়তো অনেক অজানা তথ্য জানতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফেরাউনের হাত, পা, মাথা এবং পুরো শরীর উকুন দ্বারা আচ্ছন্ন হয়ে যায়। ফেরাউন এবং তার সম্প্রদায়ের ওপর আল্লাহ তাআলা কেন উকুনের আযাব নাজিল করেছিলেন? প্রিয় দর্শক, আমরা কেউ যদি উকুন ধরার পর সেটিকে না মেরে জীবিত ছেড়ে দিই তাহলে কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওতে জানুন। এছাড়াও ডায়াবেটিস আক্রান্ত রোগীদের মাথা বা শরীরের কোথাও উকুন জন্ম নেয় না কেন, তাও জানবো আজকে আমরা এই ভিডিওতে। ভিডিওর শেষে থাকবে স্বপ্নে যদি আপনি উকুন দেখেন তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে। ইমাম জাউজে রহমতুল্লাহ বলেন, উকুনের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে উকুন যে জায়গায় জন্ম নেয়, যেখানে বসবাস করে, সেই জায়গার রং সে ধারণ করে। যেমন কালো চুলের মধ্যে যে উকুন জন্মায় তার রং কালো হয়, আবার সাদা রঙের চুলে যে উকুন জন্মায় তার রং সাদা হয়। একইভাবে যদি লাল রঙের চুলে উকুন জন্মায় তাহলে উকুনের গায়ের রং লাল হবে। উকুনের দৈহিক রঙের এই তারতম্য সর্বপ্রথম ফেরাউনের সম্প্রদায়ের ওপর আল্লাহ পাকের তরফ থেকে আসা উকুনের আযাবের সময়ে পরিলক্ষিত হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন ফেরাউনের জাদুকরেরা হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনলো, তখন ফেরাউন এবং তার অনুসারীরা ঈমান আনতে অস্বীকৃতি জানালো এবং নিজেরা তাদের পূর্বের কুফরিতে অটল থাকলো। এমনকি জাদুকরেরা কেন ফেরাউনের অনুমতি ছাড়া এক আল্লাহর উপর ঈমান এনেছিল তার জন্য সে জাদুকরদের ওপর মৃত্যুদণ্ডেরও হুকুম জারি করে। তখন আল্লাহ তাআলা ফেরাউন এবং বনি ইসরায়েলদের ওপর একের পর এক ধাপে ধাপে পাঁচটি বড় ধরনের আযাব নাজিল করতে লাগলেন। সর্বপ্রথম তাদেরকে ফসল এবং ফল ফলাদির ফলন কমিয়ে দিয়ে শাস্তি দেওয়া হলো, ফলে দুর্ভিক্ষ এবং খাদ্য কষ্ট সৃষ্টি হলো। এর পরেও যখন তারা ঈমান আনলো না, তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের জন্য বদদুয়া করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন এই বলে, হে আমার রব, তোমার বান্দা ফেরাউন জমিনের বুকে অবাধ্যতা, বিদ্রোহ এবং জুলুম নির্যাতনের মাধ্যমে জমিনকে অশান্ত করে তুলেছে, জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে।
এমনকি তার কাউন তোমার সাথে যে বাদা করেছিল তারা তা ভঙ্গ করেছে। তাই হে আমার রব, আপনি এদের ওপর আঘাত করুন যাতে ফেরাউনের কাউন এবং বনি ইসরায়েলদের জন্য তা উত্তম শিক্ষণীয় নিদর্শন হয় এবং পৃথিবীর পরবর্তী বংশধরদের জন্য এটা একটা শিক্ষা হয়। হযরত মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করলেন এবং একের পর এক পাঁচটি আযাব তাদের উপর নাজিল করলো। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, আমি তাদের ওপর প্রেরণ করলাম আযাব হিসেবে তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ আর রক্ত। এই আযাবগুলো আলাদা আলাদাভাবে একটার পর একটা এসেছিল। সর্বপ্রথম পাঁচটা আযাব ছিল। প্রথম দুটো ছিল তুফান এবং পঙ্গপাল, শেষে দুটো ছিল ব্যাঙ আর রক্ত, মধ্যখানেরটা ছিল উকুন। ফেরাউনের জাতি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে উকুনের আযাবে। যদিও আযাবগুলো একটার পর একটা ধারাবাহিক নাজিল হতেই থাকে, প্রতিটি আযাব এই কাউনের ওপর এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতো এবং দুই আযাবের মাঝখানে এক মাস বিরতি থাকতো। যখন ফেরাউন এবং তার কাউন আযাবের যন্ত্রণায় অস্থির হয়ে পড়তো, তখন তারা হযরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে ফরিয়াদ করতো, হে বলতো, হে মুসা, তুমি তোমার রবের নিকট দোয়া করো, উনি যেন আমাদের উপর থেকে এই আযাবকে সরিয়ে দেন, তাহলে আমরা তোমার এবং তোমার রবের প্রতি ঈমান আনবো। কিন্তু যখন হযরত মুসা আলাইহিস সালাম তার কাছে দোয়া করতো এবং তাদের উপর থেকে সমস্ত আযাব সরে যেত, তারা আবার সেই আগের মতনই সেই রকম বদ কাজকর্মে লিপ্ত হয়ে যেত। বন্ধুরা, ফেরাউনের ওপর যখন পঙ্গপালের আক্রমণ শুরু হলো, তখন ফেরাউনের এক বিজ্ঞানী লক্ষ্য করলেন সবুজ ফসলের ওপরেই হলুদ রঙের পঙ্গপাল স্পষ্ট দেখা যায় এবং সেই স্থানে এক বিশেষ প্রক্রিয়ার তরল ছিটিয়ে দিলে পঙ্গপালগুলো সাথে সাথেই উড়ে যেত এবং এক মাস সেখানে আর পঙ্গপাল বসতো না। এরপর ফেরাউন তার বিজ্ঞানের আবিষ্কৃত সেই তরল মানুষের কাছে ছড়িয়ে দিয়ে বলল যে আমি তোমাদের রব, যে দেখো কিভাবে আমি তোমাদের ফসলকে রক্ষা করছি। যখন তোমরা তোমাদের ফসলের ওপরে হলুদ পঙ্গপাল দেখবে এবং আমার দেওয়া এই পানি ছিটিয়ে দেবে। অতঃপর সেই সম্প্রদায় মানে কৃষক সম্প্রদায়ের বড় বড় কৃষকেরা যখন হলুদ পঙ্গপালকে ফসলের উপর দেখতো, ফেরাউনের দেওয়া সেই জলকে ছিটিয়ে দিত এবং পঙ্গপাল বিলুপ্ত হয়ে যায়। আর পুনরায় ফেরাউনের ওপরে তার সম্প্রদায়ের মানুষের আস্থা সৃষ্টি হয়। এভাবেই ফেরাউন আবারও তার সম্প্রদায়ের লোককে পথভ্রষ্ট করে। আল্লাহু আকবার। কয়েক সপ্তাহ যেতে না যেতেই বন্ধুরা এক ভয়ঙ্কর আযাব এসে পড়ে ফেরাউনের সম্প্রদায়ের ওপর। আর ফেরাউনের ওপর আসা এই পাঁচটি আযাবের সবচেয়ে ভয়ঙ্কর আযাবটি ছিল উকুনের আযাব। ইতিহাস থেকে জানা যায় হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশরের একটি শহর আইনুল শামসে গেলেন, সেখানে দেখতে পেলেন মানুষজন ফেরাউনকে ক্ষুধা বলে দাবি করছেন, কেননা মানুষজন তার দেওয়া জল ছিটিয়ে পঙ্গপালের থেকে মুক্তি পেয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম এই সব কিছু শুনে সেই ঝিলের পাড়ে একটি টিলার পাশে সেই টিলার নিকটে পৌঁছে তার হাতের লাঠি মোবারক দিয়ে সেই টিলায় আঘাত করেন। সেই টিলাটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণায় পরিণত হলো এবং সেই ধূলিকণাগুলোই এক একটি উকুনে পরিণত হলো এবং সেই সমস্ত উকুন পুরো মিশরে ছড়িয়ে ফেললো এবং তারা সমস্ত বাগানের ফল ফলাদি ফসল সব নষ্ট করে ফেললো। মানুষজন উকুন থেকে রক্ষা পেতে ফেরাউনের সেই জাদুকরি জল ছেটালো, কিন্তু সেই জলে উকুনের পরিমাণ আরো বৃদ্ধি পেল, সেগুলো লোকালয়ে প্রবেশ করলো এবং শরীর এবং দেহে মানুষের বাসা বাঁধলো এবং কামড়াতে শুরু করলো। পরিস্থিতি এত ভয়াবহ হয়ে দাঁড়ালো যে যখন সেই কাউনের লোকেরা খাবার খেতে বসতো, এই উকুন তাদের খাবারে এসে পড়ে যেত। ফেরাউন আট থেকে দশজন দাস দাসী রেখেছিল তার জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, যেন কোনোভাবেই উকুন বাসা বাঁধতে না পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে জামা কাপড়ে যখন উকুন বাসা বাঁধতো তখন সেই জামার মতো রং ধারণ করতো উকুনের শরীর, যার জন্য জামার উপর উকুন আছে কিনা সেটা দূর থেকে বোঝাই যেত না। ফেরাউন যখনই পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরতো, এরপরে দেখা যেত যে তার পুরো শরীর উকুন খাওয়া শুরু করত। ইতিহাস থেকে জানা যায় বন্ধুরা যে ফেরাউনের সম্প্রদায় এই উকুনের অত্যাচারের চেয়ে বেশি কোনো অত্যাচার সহ্য করেনি, কেননা সেই সময় উকুন তাদের খাবার, পানীয়, থাকার স্থান, গায়ের পোশাক, মাথার চুল, চোখ এবং চোখের পাপড়িতে পর্যন্ত বাসা বেঁধেছিল। দেখলে মনে হতো তাদের গুটি বসন্ত হয়েছে। তার জন্য সেই লোকেদের ঘুমানো, শুয়ে বসে ঘুমানো হারাম হয়ে গেছিল। এই উকুনের সবচেয়ে বিপজ্জনক দিকটি ছিল তা দূর থেকে বোঝা যেত না, আর যেই স্থানে এই উকুন বাসা বাঁধত তখন সেই স্থানের আশপাশের রং তারা ধারণ করত। অতঃপর উকুনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তারা আর্তনাদ করতে করতে হযরত মুসা আলাইহিস সালামের নিকট হাজির হলো এবং বলতে লাগলো, আমরা ক্ষমা চাইছি, আমরা আমাদের গুনার জন্য তওবা করছি, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাদের উপর থেকে এই আযাব উঠিয়ে নেন। এরপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং আল্লাহ পাক তেনার দোয়া কবুল করেন। হাদিসে আছে আল্লাহর রাসূল উকুনকে খেজুরের আটি দিয়ে হত্যা করতে নিষেধ করেছেন। এর কারণ হচ্ছে খেজুরের আটি অনেক প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয়। আরবের লোকেরা কখনো কখনো বিভিন্ন রোগ শোক থেকে বাঁচতে খেজুরের আটিকে চূর্ণ করে তার গুঁড়ো জলে মিশিয়ে খেতেন। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে খেজুরের বীজ বিভিন্ন জানোয়ারের বলদায়ক খাবার ছিল। যদি কোনো মহিলা তার মাথার চুল এই জল দিয়ে ধোয় তাহলে কখনোই তার মাথায় উকুন হবে না। আর যদি শরীরকে সিরকা এবং সমুদ্রের জল দিয়ে ধোয়া হয় তাহলে শরীরে থাকা সমস্ত উকুন মারা যাবে। যদি তিলের তেলের সাথে জল মিশিয়ে শরীর এবং মাথায় ম্যাসেজ করা হয় তাহলে মাথায় এবং কাপড়ে উকুন হবে না। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাহি বলেন, ডায়াবেটিস আক্রান্ত রোগীর শরীরে এবং কাপড়ে উকুন জন্মায় না। এর কারণ হচ্ছে এই ডায়াবেটিস রোগীর শরীরে উকুন হলে তার অনেক বেশি যন্ত্রণা হয়, কেননা উকুন যখন ডায়াবেটিস রোগীর শরীর কামড়ায় তখন ডায়াবেটিস রোগীর শরীর অনেক চুলকায় এবং অনেক চরম মাত্রায় যন্ত্রণা ভোগ করে। এই জন্য আল্লাহ পাক তাদের শরীরকে উকুনের হাত থেকে হেফাজত করেন। প্রিয় দর্শক, উকুন একটি অত্যন্ত ক্ষুদ্র আকৃতির একটি পোকা এবং এর খাবার হচ্ছে রক্ত। যেমন ইতিহাস থেকে জানা যায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী এবং ধনাঢ্য সাহাবী যার নাম আব্দুল রহমান বিন আউফ, তিনি তার শরীর এবং মাথায় প্রচুর পরিমাণে উকুনের কারণে ভোগান্তির শিকার হয়েছিলেন। তারপরে যখন রাসূলের কাছে গিয়ে বিষয়টি জানান তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনকেই রেশমের কাপড় পরার অনুমতি দেন। উল্লেখ্য, রেশমের কাপড় পরিধান করলে কখনোই শরীরে উকুন থাকতে পারে না, এমনকি আস্তে আস্তে উকুন পালিয়ে যায়। কিন্তু রেশমের কাপড় পুরুষদের পরা নিষেধ।
তো এই ঘটনার পরে আব্দুল রহমান বিন আউফ যখন রেশমের কাপড় পরিধান করলেন তখন তিনি উকুনের যন্ত্রণা থেকে রক্ষা পেলেন। তারও অন্তত পনেরো বিশ বছর পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এক ব্যক্তিকে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেশমি জামা গায়ে দেওয়ার অপরাধে বেত্রাঘাত করায় বেত উঠান। তখন সেই ব্যক্তি বলেন, আপনি কি শোনেননি আব্দুল রহমান বিন আউফ রেশমের কাপড় পরেছিলেন, কেননা আল্লাহর রসুল তাকে অনুমতি দিয়েছিলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি কি আব্দুর রহমান বিন আউফের মতন? এ থেকে স্পষ্ট বোঝা যায় আব্দুর রহমান বিন আউফ যে অনুমতি দিয়েছিলেন আল্লাহর রসুল, সেটা একেবারেই স্পেশাল ছিল। বন্ধুরা, ইসলামিক মতে কোনো রকম ভাবেই পুরুষদের রেশমের কাপড় পরার অনুমতি নেই। বন্ধুরা, পুরুষদের মধ্যে কোনো রকম রেশমের কাপড় পরা জায়েজ নয়। আর স্বপ্নে যদি উকুন দেখেন তাহলে আলেমগণ কি বলেন? ঘুমের মধ্যে যদি স্বপ্নে উকুন দেখেন তার অনেকগুলো ধরন হয়। স্বপ্নে যদি দেখেন নতুন জামায় উকুন আছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সম্পদ, মানে সেই ব্যক্তি সম্পদশালী হতে যাচ্ছে। আর যদি এই একই স্বপ্ন কোনো বাচ্চা দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সেই বাচ্চা বাচ্চার সৈন্য সামন্ত বৃদ্ধি পাবে এবং সে অনেক সাহায্যকারী হবে। এবং পুরনো কাপড় বা ইতিমধ্যে সে ব্যবহার করেছে এমন কাপড়ে উকুন দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সেই ব্যক্তি ঋণগ্রস্ত হবে এবং তার ঋণ বৃদ্ধি হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে উকুনকে মাটিকে হামাগুড়ি দিয়ে চলতে দেখে তাহলে তার সূত্রটা দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে আপদ বিপদ বালা মুসিবত থেকে আমাদের সকলকে রক্ষা করুক, এটাই আমি ঈশ্বর আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করি আমাদের সকলের জন্য, আমার ইউটিউবের পুরো পরিবারের জন্য, আমার সমস্ত ভাই বোন, আমার গুরুজনদের জন্য। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, কারণ হয়তো অনেক অজানা তথ্য আমি এই ভিডিওটায় আপনাদের জানালাম। ঠিক আছে, তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।